এই দুনিয়ায় যত কষ্ট, দুঃখ, চোখের পানি, সবকিছুর শেষ আছে। কিন্তু জান্নাত, জান্নাত এমন এক জায়গা যেখানে নেই কোনো কষ্ট, নেই মৃত্যু, নেই চোখের পানি। আজ থেকে আমরা জানব জান্নাত সম্পর্কে কিছু অজানা কিন্তু মন কাঁপানো সত্য। তুমি জানো জান্নাত কেমন হবে? সেখানে থাকবে না রাত, না ক্লান্তি, থাকবে শুধু আলো আর সুখ। এমনকি তোমার মন যা চায়, আল্লাহ সাথে সাথেই দেবেন। তুমি যা চাও, জান্নাতে তাই পাবে। জান্নাতে আছে আটটি দরজা। একটা দরজা শুধু নামাজিদের জন্য, আর একটা রোজাদারদের জন্য, আর একটা দরজা রাইয়ান, যেখানে শুধু রোজাদাররা ঢুকবে। ভাবো তো, তোমার নাম যদি সেইটি তালিকায় থাকে। জান্নাতে সবাই থাকবে সুন্দর, তরুণ, হাসিখুশি। কেউ বুড়ো হবে না, কেউ কষ্ট পাবে না। সবাই থাকবে 33 বছরের যুবক আকারে, চিরকাল। আল্লাহ নিজ হাতে বলবেন, আজ থেকে তুমি কখনো দুঃখ পাবে না। জান্নাত কার জন্য? আল্লাহ বলেন, যে ঈমান আনে ও সৎকাজ করে, আমি তার জন্য জান্নাত বানিয়েছি। তাই বড় আমল নয়, ছোট ছোট কাজেই মিলতে পারে জান্নাতের টিকিট। যেমন এক ফোঁটা চোখের পানি আল্লাহর ভয়ে বা এক গোপন দান। জান্নাতের সব সুখের পরেও সবচেয়ে বড় পুরস্কার হবে আল্লাহর দিদার লাভ। তখন জান্নাতের আলোয় ভরে যাবে সবকিছু, আর জান্নাতীরা বলবে, আমরা এখন সত্যিকারের সুখে আছি।
Remains forever.